আমি আমার বন্ধু বান্ধবদের জন্য এখান থেকে বারো হাজার টাকার ওষুধ নিয়ে ওনাদেরকে খাওয়াইছি এবং ওরা প্রত্যেকেই হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাইছি। এবং কি
তো চেম্বারে আছে আমার একজন পুরাতন রোগী আসছেন, যিনি আমার থেকে প্রচুর ওষুধ নিছেন, নিজেও খাইছেন, বন্ধু বান্ধবকে খাওয়াইছেন।
না, অনলাইন জগতে ওষুধগুলো আছে, বিশেষ করে আমাদের এই এই গোপন সমস্যার প্লাস অন্যান্য যে ডাক্তারি আয়ুর্বেদিক বলেন, হোমিও বলেন, আমি মনে করি যে সবচাইতে বেস্ট মাওলানা আশরাফ আলীর এই ওষুধটা। আমি মনে করবো যে এর উপরে কোনো ওষুধ নাই, এটা ব্যান আর নাম্বার ওয়ান।
আপনি এই পর্যন্ত কত হাজার টাকার ওষুধ বন্ধু বান্ধবকে, তারাও নিছে, আপনিও নিছেন?
আমি আমার বন্ধু বান্ধবদের জন্য এখান থেকে বারো হাজার টাকার ওষুধ নিয়ে ওনাদেরকে খাওয়াইছি এবং ওরা প্রত্যেকেই হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাইছি। এবং কি একটা ফাইল মানে এক গ্রামের যে আপনি একটা প্যাকেট করেছিলেন, আমি ওনাদের একটা করে এক গ্রাম করে একদিনই দিছি, ওই একটা খেয়ে ওরা প্রোগ্রাম করছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি পরে জিজ্ঞেস করছি কি রে খবর কি, পরে বলছে যে বন্ধু খুবই ভালো একটা জিনিস।
কয়েকদিন পর্যন্ত থাকে টাইমিং।
হ্যাঁ হ্যাঁ কয়েকদিন পর্যন্ত টাইমিং থাকে এবং কি একটা খাওয়ার সাথে সাথে ওরা বুঝতে পারছে যে এর ওষুধের মানে গুরুত্ব বা ওষুধের পাওয়ারটা কেমন।
তো প্রিয় ভাইয়েরা, আমার ওষুধগুলো ম্যাজিকের মতোই। এর মধ্যে একটা আনছিলাম যে ধূমপানের নেশা ছাড়ার জন্য, শত্রু তৈরি হইব দেখে এটা ছেড়ে দিছি।
আমি এটা খেয়ে আলহামদুলিল্লাহ খুবই উপকৃত হয়েছি। এখানে আমি ডেলি খেয়ে গিয়েছি এবং বাসায় গিয়ে পরদিন সকালে খাওয়ার।
বিড়ি সিগারেট ইন্ডাস্ট্রি আছে, উমরা নিয়ে করতে গিয়ে তো হাফ শত্রু হয়ে গেছিল। তো আমার ওষুধগুলো ম্যাজিক্যাল কেন হয় এটা পরে বলবো। তো বর্তমান হালুয়া এটা আগের হালুয়া থেকে অনেক পার্থক্য। আগেরটা রান্না করতাম, এবার একটা কাঁচা বানাই, মধুদা মাখায় নেই। এই হালুয়াটা খাওয়ার পর মাথা ধরবে না। আগেরটা কি করতো, কিছুটা হইলেও ধরতো, হালকা ধরতো, কিন্তু এটা ধরবে না কি জন্য, যে এটা শরীরে যা হরমোন শুক্রাণু আছে ওই অনুযায়ী উত্তেজনা করবে, অতিরিক্ত প্রেশার শরীরকে দেবে না। যদি আপনি প্রথমবার প্রোগ্রাম করেন স্বাভাবিক টাইমিং পাবেন এবং এটা খাওয়ার পরে জোর করে শক্ত হয়ে থাকবে না। আমার শরীরে যদি হরমোন শুক্রাণু থাকে, জোয়ানকালে যেরকম নিজের মধ্যে সবসময় ফিলিংস লাগে থাকতো, এরকম একটা ফিলিংস ফিলিংস লাগবে, আর ওয়াইফের কাছে গেলে শক্ত হবে। এর আগে এরকম জোর করে শক্ত করে থাকবে না। আর আপনি যদি একই রাত্রে একবার করছেন, দুইবার করছেন, আচ্ছা যদি বারবার এরকম তৃতীয়বারও যান বা দ্বিতীয়বার যান, আপনার শরীরে যদি হরমোন শুক্রাণু লেভেল কম থাকে তখন আপনার মাথা ব্যথা শুরু করবে, মানে শুক্রাণু বের হবে না। এই পনেরো বিশ মিনিট পরেই মানে শরীরের ভিতরে হরমোন শুক্রাণু কম আছে, এটা সিগন্যাল দিবে আপনারে, তখন আপনারা সহবাস থেকে শরীর নিজেকে নিষেধ করবে। কিন্তু অন্য অন্য ওষুধ করে ওষুধ হলে জোর করে আপনার শুক্রাণু বের করে ফেলতো, সেটা তরল হোক পাতলা হোক, তো ওই ওই শুক্রাণু দ্বারা কি হয়, বিষাক্ত শুক্রাণু হয়। শরীরে যা রক্ত মেশা যা আছে, প্রস্রাবের অংশ আছে, এগুলো আইনে ওইটা ইনফেক্টেড স্পার্ম হয়ে যায়, তখন মানুষ যৌনরোগী হয়ে যায়। অতিরিক্ত হস্তমৈথুন বা বেশি সহবাস দ্বারা মানুষ এই কারণে যৌনরোগী হয়, তার শুক্রাণুগুলো বিষাক্ত হয়ে যায়। তো প্রিয় ভাইরা, এই ম্যাজিকটা কেমনে হয়েছে, এটা আল্লাহ তাআলার বিশেষ কুদরত। আপনারা ফ্রি স্যাম্পল খাইলেই বুঝবেন যে এটা খাওয়ার পর এটা একটু বেশি খাইতে হয়, আগেরটা যখন খাইতেন এরকম না, যেহেতু ডাবল মধু আছে, একটু বেশি করে খাবেন। এরপরে কি খাইছেন আপনি কিছুই বুঝবেন না, কিন্তু শরীরের ভিতরে যৌবনের একটা ফিলিংস আসবে, মাথা ব্যথা করা এগুলো অনুভব কিছুই হবে না। যখন প্রোগ্রামে যাবেন পরিপূর্ণ ফিলিংস পাবেন, পনেরো বিশ মিনিট পাবেন। আগেরটার মতো ঘন্টা বা আনলিমিটেড টাইমিং এটা আমি পছন্দ করি না, এটা শুরু করছিলাম ঠিক আছে, একটা তিতা উপাদান দিয়ে, এরকম আমরা বিশ ত্রিশটা উপাদান ব্যবহার করি, মাঝে মধ্যে একুশটা তেইশটা পঁচিশটা, সিজন অনুযায়ী আমরা উপাদান এরকম বিশ ত্রিশের মধ্যে রাখি। তো এখন যে হালুয়ার এরকম ম্যাজিক দেখার জন্য আপনারা, এটাকে আমি মধুময় হালুয়া নাম দিছি।
যে আপনারা মধু চান, আমার কাছে খাঁটি প্রাকৃতিক মধু আছে, কিন্তু দিতে পারবো না। কারণ কি, আমি দামি দামি হার্বসের হার্বসের সাথে সমন্বয় করে বানায় ফেলছি মধুময় ভেষজ হালুয়া। এরকম খাবেন, এরকম বিশ ত্রিশ মিনিটের মধ্যে শরীর প্রস্তুত হয়ে যাবে। এটার সাথে আমি কি মিশাইছি, জিনসেন তো আছে, দামি জিনসেন, এরপরে জাফরান আছে, ভস্ম আছে, মুক্তা অথবা রূপ এখন বর্তমানে মুক্তাকে ছাই বানাচ্ছি আমরা, এরপরে জন্দে বেদস্ত আছে, এরপরে অনেক দামি দামি দুর্লভ জিনিসপত্র আছে। তো যার কারণে এটা খাওয়ার মধুর কারণে হোক বা জিনসেনের কারণে হোক, বিশ ত্রিশ মিনিটের মধ্যে শরীরটা এরকম উত্তেজনা বা গরম ভাব চলে আসে। এরপর শরীরে মাথা ব্যথা বা অন্যান্য সমস্যা হবে না। তো এটার দাম আমরা ধরছি হচ্ছে পাঁচশো টাকা। যারা প্রথমবার নেবে তিনশো টাকা, আর যাচাই করতে চাইলে ফ্রি স্যাম্পল নিতে পারবে। ধন্যবাদ।